আচ্ছা জয়াপু, এত খাবার যে অর্ডার করেছো এগুলো কি কি আছে? আমি তো আর ওয়েট করতেই পারছি না যে কি কি আছে এখানে।
তুমি খুলো, খুলে দেখো কি কি আছে, খুলে দেখো। অনেক কিছু তোমাদের জন্য আজকে অর্ডার করেছি।
হ্যাঁ, অনেক বেশি এক্সাইটেড কি কি আছে এখানে।
বরাবরই এই পেজ থেকে আমি খাবারগুলো অর্ডার করি, কারণ অনেক মজার খেতে, খেলে তোমরাও বুঝতে পারবা। এটা হচ্ছে দই পুডিং।
ওয়াও,
ওয়াও, দই পুডিং, সেই তো।
হ্যাঁ, কি মজা লাগছে না দেখতে,
হ্যাঁ, দেখেই মনে হচ্ছে অনেক বেশি ইয়াম্মি হবে।
টেস্টি হবে। হ্যাঁ,
আর পুডিংটা দেখো কত সুন্দর সেট হয়েছে।
এটা দেখো, এটা দেখো কি জয়ের হাতে।
এটা এটা মনে হয় বিরিয়ানি, বিরিয়ানি অর্ডার করেছিলাম তো, এটাই বিরিয়ানি আছে।
বিরিয়ানি অর্ডার করেছো?
হ্যাঁ, আমার ভাইয়ের বউ ভাই খেতে চেয়েছে, বারবার বলছে টিট দাও টিট দাও, আমি তো বের হইতে পারবো না, জুনাইরাকে নিয়ে আমার তো এতগুলো রান্না করা সম্ভব না, এর জন্যই অর্ডার করে ফেলেছি।
হ্যাঁ
বাড়িতে তৈরি খাবারগুলো খেতে অনেক মজার, স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
আসলে রেস্টুরেন্টের খাবারের থেকেও হোমমেড খাবারগুলো কিন্তু
হ্যাঁ
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আবার খেতেও মজা।
অনেক মজা লাগে।
এই তো
ও মাই গড।
ওয়াও,
কি দারুণ লাগছে না দেখতে খাবারটা, খেতে আরো বেশি মজা কিন্তু।
হ্যাঁ
আচ্ছা দেখো আরো কি কি আছে, তাড়াতাড়ি জান্নাত, আমার আর সহ্য হচ্ছে না।
হ্যাঁ দেখছি,
তাড়াতাড়ি সবগুলো খুলো।
ক্ষুধা লেগে গেছে। এটা বেগুন ভাজা, তুমি তো বেগুন ভাজা খাইতে অনেক বেশি পছন্দ করো।
ও ওয়াও, বাড়ির ভাজা বেগুন, এর জন্য কি তুমি অর্ডার করছো বেগুন ভাজা?
হ্যাঁ, তোমার জন্যই শুধুমাত্র বেগুন ভাজাটা না, সবকিছু তো খাবা, কিন্তু বিরিয়ানির সাথে তুমি বেগুন ভাজাটা অনেক বেশি পছন্দ করো, তার জন্য অর্ডার করা হয়েছিল।
ওয়াও
পটল ভাজা, এগুলো তো তুমি অনেক বেশি পছন্দ করো।
ওয়াও, পটল ভাজা। জান্নাত, পটল ভাজা তুমি পছন্দ করো না?
হ্যাঁ হ্যাঁ।
দেখতে দেখো কি দারুণ লাগছে।
অনেক সুন্দর লাগছে, মাছের মতো লাগছে না?
ওয়াও,
এবার এটা দেখাও,
হ্যাঁ,
হ্যাঁ,
ওয়াও, এটা এটা কি পায়েস?
এটা পায়েস, কি দারুণ না পায়েসটা দেখতে,
অনেক মজার।
পায়েসটা দেখে মনে হচ্ছে অনেক মজা হবে।
একেবারে দেখো দুধ দুধ করে রান্না করা হয়েছে। এই তো সালাদ,
জিদা আব্বু খাবা না? এটা কি সালাদ?
হ্যাঁ শসা, লেবু, টমেটো।
আচ্ছা এটা কি জয়াপু?
ওয়াও, মনে হচ্ছে বাড়ির খাবার।
এটাই কি, এটা দেখলে তো তুমি পুরাই একেবারে অবাক হয়ে যাবে।
এটা তো বেশি স্পেশাল গালা।
দেখো কি সুন্দর করে, কি সুন্দর করে প্যাকেট করেছে, অনেক সুন্দর করে দিয়েছে না?
গালাটা দেখে মনে হচ্ছে। হ্যাঁ, এটা তাড়াতাড়ি খুলো।
কেন দেখতে ইচ্ছা করছে? আমি কিন্তু জানি এটাই কি আছে, তুমি দেখলেই কিন্তু অনেক অবাক হয়ে যাবে।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে কি আছে। তাই?
এত খাবার অর্ডার করেছো জয় তুমি?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো খাবার অর্ডার করেছি ভাইয়ের বউ আর ভাইয়ের জন্য, সবার জন্যই। এই দেখো,
ওরে শীত না আসতে পিঠা।
ওয়াও, পিঠা দাও দাও দাও, পিঠা খাই,
হ্যাঁ,
হ্যাঁ শীতের পিঠা, শীত না আসতেই শীতের পিঠা।
পিঠা খাই আমরা, দাও খাওয়া শুরু করতে। এই তো পিঠা খাবো এখন,
পাটিসাপটা।
হ্যাঁ,
দেখাও দেখি কেমন হয়েছে, হোমমেড বাসায় বানানো নাকি।
ওয়াও,
এটা তো বিরিয়ানি আছে, এটাই বেশি আছে, আর এটাই
হুম, অনেক মজা,
জিদান জিদান নাও, জিদান নাও, পিঠা নাও, পিঠা
কেক আছে।
অনেক
নাও।
নাও
মজা।
না না,
আফিয়া, নাও জান্নাতুল তুমি,
হুম,
এটাতে কি আছে?
না খাই দেখো, অনেক মজা, অনেক টেস্টি।
এটা তো বিরিয়ানি আছে।
হুম, আসলে পিঠাটা অনেক বেশি মজা।
হুম, বাড়িতে বানানো মজা তো হবে,
আপুরা তো প্রত্যেকটা রান্নাই অনেক মজা, এর আগেও আমরা অর্ডার করে খেয়েছি।
ভিতরে যেটা দিয়েছে হালুয়া, মনে হচ্ছে এত টেস্ট, এত টেস্ট, মানে আমি একাই সব খেয়ে নিতে পারবো।
অনেক টেস্টি।
ওয়াও, পিঠা আমি একটা খাই।
একাই খেয়ে নিস না, সবাই খাবে।
এই পিঠাটা ভাইয়া অনেক বেশি মজা।
প্রত্যেকটা খাবারই অনেক মজার। হ্যাঁ, এই
এই
ওয়াও, এটাও বিরিয়ানি।
দেখো, হ্যাঁ এটাও বিরিয়ানি। দেখতেও সুন্দর হয়েছে সবগুলো খাবার, খেতেও অনেক সুন্দর, খেলেই বোঝা যাবে। আমিও একটা পিঠা খেয়ে নিই।
পেজটা কি রাজশাহীর নাকি?
হুম, এটা রাজশাহী পেজ, স্বাস্থ্যকর খাবার।
ও আচ্ছা, তাহলে তো রাজশাহীর মানুষজন হলো রাজশাহীতে বসে থেকেই তো হোমমেড খাবার নিতে পারবে।
হ্যাঁ, হোমমেড খাবারগুলো পেয়ে যাবে।
অনেকে ফ্যামিলি নিয়ে,
যারা যারা এরকম মজার খাবার নিতে চান তারা তারা অবশ্যই এই পেজ থেকে, মানে twin chef kitchen corner M M, এই পেজ থেকে অর্ডার করে নেবেন।
তাহলে যারা ব্যাচেলর আছে তারা তো এগুলো খাবার বাড়ির হোমমেড খাবার নিয়ে খেতে পারবে।
আর কষ্ট করে পিঠা বাড়িতে বানিয়ে খাওয়া লাগবে না তাহলে, তাই না?
হ্যাঁ, পিঠা, বিরিয়ানি।